আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিডি হালিম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা জানবো দেশি শুকনা মরিচটা স্টক করলে এখান থেকে কেমন প্রফিট পাওয়া যায় এবং এখান থেকে কী সুবিধা অসুবিধা আছে, এগুলো বিস্তারিত আসলে আজকে আমরা জানার চেষ্টা করব। আর এখান থেকে স্টক করলে আসলে আপনি কোথায় স্টক করবেন এবং কিভাবে করবেন, এই ডিটেলসগুলো হচ্ছে আমরা আজকে জানার চেষ্টা করব। তো আমাদের ঠাকুরগাঁয়ে আপনারা জানেন যে শুকনা মরিচের জন্য বিখ্যাত একটি হাট আছে ভাওলার হাট বাজার। তো এখানে আমাদের আড়ত আছে, এখান থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে খুচরা এবং পাইকারি হচ্ছে যে দেশি শুকনা মরিচটা মরিচটা পাঠিয়ে থাকি। তো আপনারা যারা স্টকের চিন্তা ভাবনা করছেন, যদি আপনারা মনে করেন যে দেশি শুকনা মরিচটা আপনি স্টক করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের মাধ্যমে মেসার্স Halim Traders থেকে ভালো জিরা মরিচটা হোক অথবা অন্যান্য যে কোয়ালিটি মরিচগুলো পাওয়া যায় এগুলো আপনি কিনে নিতে পারেন। তো এখন আপনি স্টক আসলে করবেন কি না বা কেমন এটার আসলে ভবিষ্যৎ আছে, এগুলো আমরা আসলে জানার চেষ্টা করব। তো বর্তমানে আসলে যে জিরা মরিচটা বাজারে আসলে ভালো মরিচ বলে বিবেচনা করা হয়, আমাদের ভাওলারহাট বাজারে কিন্তু সব থেকে ভালো মরিচ হলো জিরা মরিচ। তো এটা এখনও আসলে এখানে ফুলফিল বের হয়নি। তো এর থেকেও আরেকটা ভালো কোয়ালিটি মরিচ বের হচ্ছে, যেটা হচ্ছে কারেন্ট কোয়ালিটি, অর্থাৎ কারেন্ট জিরা নামে ওটা আসলে পরিচিত। তো আপনারা যদি মনে করেন কারেন্ট কোয়ালিটিটা নিয়ে হচ্ছে আপনি স্টক করবেন অথবা আপনাদের এলাকায় আড়তে সেল করবেন, খুচরা সেল করবেন, তাহলে কিন্তু কারেন্ট জিরাটা আপনার জন্য খুবই ভালো হবে। আর কারেন্ট জিরাটা দেখা গেছে আপনার জিরা থেকে মানে জিরার থেকে রেটটা একটু বেশি হবে, পাঁচ সাতশো টাকা প্রতি মনে বা এক হাজার টাকা মনে বেশি থাকে। তো কারেন্ট কোয়ালিটিটা কেমন, এটা হচ্ছে আপনার এলসি যে মরিচটা আছে, ইন্ডিয়ান যে এলসি মরিচটা আছে, এলসি ওইটার মতো আর কি। তবে আপনারা যদি মনে করেন যে ওই মরিচটা আসলে ওই মরিচটা না, এটা হচ্ছে ওইটার মতো চিকন লম্বা এবং কালারটা কিছুটা ওইরকমই আর কি। দেখা গেছে আপনার আপনি যদি মনে করেন যে এলসি হিসেবে বিক্রি করবেন, তাও কিন্তু দেখা গেছে আপনি কিছু কিছু মরিচ পারবেন। তো এই মরিচগুলো আসলে ঝালটা আপনার এলসির মতো হবে না, একটু কম হবে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আপনি যদি এলসি কোয়ালিটি দেশি কারেন্টটা আপনি রাখতে চান স্টক, তাহলে অবশ্যই আপনি এটা রাখতে পারেন, কারণ এটা দেখতে খুবই সুন্দর, আপনি বিক্রি করার ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে বিক্রি করার জন্য। তো আপনারা স্টক ম্যাক্সিমাম মানুষ কিন্তু দেখা গেছে জিরা জিরা মরিচটা হচ্ছে স্টক করে আর কি। তো আপনারা যদি চিন্তা ভাবনা করেন যে স্টক করবেন, তাহলে অবশ্যই আমিও সাজেস্ট করবো আপনি জিরা মরিচটাই করবেন, কারণ এটার চাহিদা সবসময়ই থাকে এবং সব এলাকাতে এই মরিচটা মোটামুটি চলে। তো এই বছর আসলে শুরুতেই দেখা গেছে সাড়ে আট নয় এর মধ্যে কেনা বেচা চলছে বর্তমান। কারেন্ট জিরা এবং ছেঁকা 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 একটা মরিচ আছে, আপনি চাইলে ছেঁকাটাও স্টক করতে পারেন, ওইটা আপনার জিরার থেকে আবার রেটটা একটু কম থাকে। তো ফুল যখন শুরু হবে আপনার পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু দেখা গেছে, আজকে হচ্ছে আপনার তিরিশে এপ্রিল, মেয়ের শেষের দিকে আপনার মোটামুটি ফুল আমদানি বাজারে শুরু হয়ে যাবে। তো তখন যদি আপনি মনে করেন যে কিনবেন, তাহলে সেই সময়টা আপনার জন্য হচ্ছে যে ভালো হবে। তো বাজারটা আসলে এবছর আমরা যেটা ভাবছিলাম এর আগে যে বাজার হয়তো খুবই কমে যাবে, চার পাঁচ হাজার টাকায় আসবে, আসলে এরকম হবে না। কারণ যে রোদ মানে যাচ্ছে, গরম যাচ্ছে, এই গরমে বা রোদরে কিন্তু মরিচের যে ফল হয়, ফলগুলো দেখা গেছে ম্যাক্সিমাম মানে নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো কারো বিশ মণ যদি বিঘায় আসার কথা, তার হয়তো চোদ্দো পনেরো মণ আসতে পারে, এরকম মানে একটা শর্টে কিন্তু মোটামুটি হচ্ছে। তো যাই হোক, এই জন্য আমরা মনে করছি যে হয়তোবা সাতের নিচে আর মরিচ আসবে না আপাতত এই বাজারেগুলোতে। দেখা গেছে হয়তো পরে মানে যখন আপনারা বিক্রি করবেন এটার রেজাল্ট হয়তো বা ভালো হতেও পারে। কারণ গত বছর কিন্তু আমরা শুরুতে চোদ্দো হাজার টাকা মরিচ কিনেছি গত বছর, আবার ওটা বিক্রি হয়েছে লসে আট নয় হাজার টাকা এখন বিক্রি হচ্ছে, বিক্রি হয়েছিল। এখন আবার দেখা গেছে পুরাতনটা সাত হাজার টাকায় বা সাড়ে ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে গত বছরে যেটা। তো যাই হোক, প্রতি বছরেই আপনার লাভ হবে এরকম না, আবার লস হবে এরকম না। দেখা গেছে এক বছর লাভ, এক বছর লস, এটা হচ্ছেই। তো সেই অনুপাতে যদি আপনারা মনে করেন গত বছর লস গেছে, এই বছর সব দিক দিয়ে বিবেচনা করছি আমরা যে মরিচটাও ফলনটা একটু কম হচ্ছে, আবার রেটটাও আপনি কম পাচ্ছেন, সাড়ে ছয় সাত বা সাড়ে সাতের মধ্যে আপনি জিরা মরিচটা পাচ্ছেন। তো এই দিকগুলো যদি আপনি বিবেচনা করে মরিচটা রাখেন, অবশ্যই রাখতে পারেন। তবে আমরা আসলে এটা আপনাকে হান্ড্রেডে গ্যারেন্টি দিয়ে আপনাদের রাখতে বলবো না, আপনি নিজে একটু জাস্টিফাই করবেন যে আসলে আমার জন্য মরিচটা রাখা ঠিক হবে কিনা। আবার অনেকে আছে যারা রাখবেই, মনে করেন অনেকে আছে যেমন আলুতে গত বছর মনে করেন লক্ষ লক্ষ টাকা লস খাইছে, তারপরও কিন্তু ওনারা প্রতি বছরই আলু রাখে। দেখা গেছে এক বছর না এক বছর তাদের সেই টাকাটা কিন্তু অনেক ডবল হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন নিজের মানে চেষ্টার উপর অথবা নিজের মানে বুদ্ধির উপর আপনি রাখবেন, তাহলে আপনি রাখতে পারেন। আপনি আপনাকে হচ্ছে আমি বলবো না যে আপনি স্টক করেন, কারণ আমি যদি আপনাকে চার্জ করি যে আপনি হ্যাঁ স্টক করেন ভাই, আপনার লাভ হবে লস হবে, আপনার লাভ হবে লস হবে না, এটা আসলে আমি করব না। কারণ যেহেতু ভাই এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি যেহেতু টাকা দিয়ে রাখবেন, আপনি অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর ডিসিশন নেবেন। তবে আমরা যেটা আসলে আইডিয়া দেওয়ার দরকার, আমরা সেটাই হচ্ছে আপনাকে আইডিয়া দিচ্ছি যে দেখা গেছে এক এক সময় এক সময় লাভ এক সময় লস, এটা হচ্ছে। আর আমরা যেহেতু দেখছি যে বর্তমানে মরিচের ফলনটা আসলে গতবারের মতো হচ্ছে না, যদিও আমরা মানে আবাদ বেশি, মানে চাষ হয়েছে বেশি, তবে ফলনটা কিন্তু কম। আবার দেখা গেছে আপনি যদি সাড়ে ছয় সাতের মধ্যে মরিচটা পেয়ে যান, তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। তো যাই হোক, এই এক দেড় মাসের মধ্যে আপনি একটা সুযোগ নিতে পারেন। আমাদের বাজারে কিন্তু খুব ফুল আমদানি যখন হয়, দেখা গেছে গত হাটের তুলনায় তারপরের হাটে এক হাজার টাকা মনে কমে গেল। ধরেন সাত হাজার টাকা আপনার রেট যাচ্ছে, তারপরের হাটে আপনার হয়তো ছয় হাজার টাকা আপনি মরিচ পাবেন। এটা কিন্তু একটা হাটেই যাবে, একটা অথবা দুইটা হাট। কারণ হচ্ছে কি যে এই হাটগুলোতে আপনার প্রচুর পরিমাণ আমদানি থাকে, মরিচ নেওয়ার মতো মানুষ থাকে না। মানে মরিচ নেওয়ার মতো অনেক থাকে, তবে আমদানিটা ফুল মানে অনেক বেশি হওয়াতে আসলে চাহিদাটা একটু কমে যায় পাটিদের। তো সেক্ষেত্রে আপনারা যদি এরকম সুযোগটা ধরতে চান তাহলে অবশ্যই ধরতে পারেন। এবছর দেখা গেছে অনেকেই স্টকের জন্য ফোন দিচ্ছে। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা আর কয়েকদিন ওয়েট করেন, কারণ ভালো জিরা মরিচটা বাজারে বের হোক, শুকনোটা বের হোক। আপনারা কিনলে তো শুকনোটাই কিনবেন ভাই। এখন বর্তমানে বাজারে যেগুলো বের হচ্ছে মোটামুটি মানে হালকা ড্যাম, মানে এগুলো পুরো শুকান না। অনেকে কৃষকগুলো আছে হালকা শুকান দিয়ে হচ্ছে নিয়ে চলে আসে। তো যাই হোক, আপনি পনেরো বিশ দিন একটু ওয়েট করুন করেন আর কি। তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাকে ভালো জিরা মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে। পনেরো বিশ দিন পর আপনারা আমাদের এখানে চলে আসবেন। আসে হচ্ছে আপনাদের যতগুলো কেনার ইচ্ছা আছে আপনারা চাইলে আমাদের ভাউলারহাট বাজার থেকে কিন্তু ভালো জিরা মরিচটা কিনে নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের ভাউলারহাট বাজারে যে মরিচগুলো পাওয়া যায়, আপনি সচরাচর পঞ্চগড়ে বা ওইদিকে এইরকম কোয়ালিটি মরিচ আপনি পাবেন না। ওইদিকে মরিচ যদিও বেশি পরিমাণ আবাদ হয়, কিন্তু আমাদের যে জিরা মরিচটা এটার মতো কিন্তু ভালো কোয়ালিটি আপনি আসলে পাবেন না। তো যাই হোক, আমাদের ভাউলারহাট বাজারে যদি আপনাদের মরিচ কেনার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেসার্স Halim Traders থেকে আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঠাকুরগাঁয়ের ভাউলারহাট বাজার। তো বাজারে আমাদের হচ্ছে আড়ত। আমাদের আড়তের মাধ্যমে আপনারা চাইলে কমিশনে আমাদের আমাদের মাধ্যমে আপনি কিনে নিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বসহযোগী মানে যতদূর হেল্প করা দরকার করবো। আর অবশ্যই আপনি স্টক যখন করবেন এই মরিচটা কোল্ড স্টোরে রাখবেন। কোল্ড স্টোর ছাড়া আপনি মরিচটা আসলে বাসায় ভালো রাখতে পারবেন না। কোল্ড স্টোর আপনি রংপুরে রাখতে পারেন। রংপুরে একটা কোল্ড স্টোর আছে, আরেকটা কোল্ড স্টোর আছে আপনার আরও আছে নাটোরে, আরও দেখা যাচ্ছে মুন্সিগঞ্জে আছে, আর বিভিন্ন এলাকাতেই কোল্ড স্টোর আছে। আপনি খোঁজ নেবেন। যদি আমাদের মাধ্যমে আপনি যোগাযোগ করে নিতে চান তাহলে আমরা আপনাকে সাজেস্ট করব রংপুরে রাখতে পারেন অথবা নাটোরে রাখতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, আর ভিডিওগুলো আমাদের ভিডিওতে লাইক করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।